তারাবি সংক্রান্ত ডিবেটে ব্রাদার রাহুল হোসেন আলী হাসান ওসামার সামনে যে দলিলগুলো পেশ করেছেন, এইগুলা নিয়ে হানাফি মাযহাবের ভাইরা একেবারে এখন অত্যন্ত সমালোচনা করতেছে, গোল্ডেন চেইন নিয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিয়ে তারা ট্রল করতেছে। আসল কথা হচ্ছে তারা কোনো দিন দলিল মানবে না, তারা কোনো দিন দলিল মানবে না। তাদের কথা হচ্ছে তাদের মাযহাবই তো দলিলবিহীন মাযহাব, তাদের মাযহাব হচ্ছে দলিলবিহীন। কারণ মাযহাব শব্দের অর্থ হচ্ছে মানুষের মতামত। ইমাম আবু হানিফার মতামত, আবু ইউসুফের মতামত, ইমাম মুহাম্মদের মতামত, যাদের মানুষের মতামত যারা মানে, তারা কি কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবে? এটা কখনোই সম্ভব না। আপনি তাদেরকে দলিল যতই দেন না কেন, দলিলের সাগরের মধ্যে যদি আপনি তাদেরকে ডুবিয়েও দেন, ও সাগরের পাড়ে উঠে বলবে যে না, আমি দলিল মানি না। কারণ ওনাদের কথাই হচ্ছে আমরা দলিল মানব না। ওনাদের কথা হচ্ছে ইমাম আবু হানিফার কথা আমাদেরকে মানতে হবে। কারণ ইমাম আবু হানিফা হচ্ছে এমন ব্যক্তি যে ইমাম বুখারীর আগে তার জন্ম, ইমাম মুসলিমের আগে তার জন্ম। কারণ যার আগে জন্ম হয়েছে তার কথাই তারা মানবে। তাদের দলিল হচ্ছে এটা, এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় দলিল। এই জন্য তারা বুখারীর হাদিস মানবে না, মুসলিমের হাদিস মানবে না, তারপরে তারা কোনো সহিহ হাদিস তারা মানবে না। তাদের কথা হচ্ছে তাদের বড় হুজুর তাদের দলিল, দেওবন্দের আকাবির তাদের দলিল, তারপরে তাদের দলিল হচ্ছে বাপদাদারা, তাদের দলিল হচ্ছে বাপদাদারা যাদের অনুসরণ করেছে তাদেরকে মেনে নেওয়া হচ্ছে তাদের দলিল। তো তাদের কাছে যদি মানুষের মানুষের কথা যদি তাদের দলিল হয়, তাহলে তারা কি কোরআন হাদিসের দলিল মানবে? তারা কি ক্বাল আল্লাহ তাআলা এটা মেনে নেবে? তারা কি ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মেনে নেবে? কখনোই না। তাদের কাছে এই আশা করাটাই বোকামি।